বসনিয়া হার্জেগোভিনা ইউরোপের বুকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছোট্ট মুসলিম রাষ্ট্র। আজ জানাবো বসনিয়া হার্জেগোভিনা সম্পর্কে নানা তথ্য। তাহলে জেনে আসি বসনিয়া ও হার্জেগোভিনা সম্পর্কে। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব অংশের বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। অতীতে এটি যুগোস্লাভিয়া প্রজাতন্ত্রের একটি অংশ ছিল। 1992 সালের মার্চ মাসে এটি স্বাধীনতা লাভ করে। এর পরপরই বসনীয় মুসলমান, ক্রোয়েশীয় ও সার্বীয় জাতির লোকদের মধ্যে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। 1995 সালে যুদ্ধ শেষে সার্বীয়রা দেশের 49% এলাকা দখলে সক্ষম হয় এবং এর নাম দেয় সার্ব প্রজাতন্ত্র। বসনীয় ও ক্রোয়েশীয়রা দেশের বাকি অংশের নিয়ন্ত্রণ নেয়, যার নাম বসনিয়া ও হার্জেগোভিনা ফেডারেশন। এই ফেডারেশন ও সার্ব প্রজাতন্ত্র একত্রে বসনিয়া ও হার্জেগোভিনা রাষ্ট্র নামে পরিচিত। তবে বাস্তবে দেশটির বসনীয়, ক্রোয়েশীয় ও সার্বীয় জাতির লোকদের মধ্যে প্রবল বিভাজন ও বিদ্বেষ বর্তমান। যদিও এটি নিরসনের জন্য বহুবার আন্তর্জাতিক প্রচেষ্টা নেওয়া হয়েছে। যে এলাকাটি এখন বসনিয়া ও হার্জেগোভিনা, সেখানে অন্তত উচ্চ প্যালিওলিথিক যুগ থেকে মানুষ বসবাস করছে। কিন্তু প্রমাণ থেকে জানা যায় যে নিওলিথিক যুগে বুটোমির কাকাঞ্জ ও ভুচেটল সংস্কৃতির সময়কালে এখানে স্থায়ী মানব বসতি স্থাপন করা হয়েছিল। প্রথম ইন্দো ইউরোপীয়দের আগমনের পর এলাকাটি বেশ কয়েকটি ইলিরিয়ান ও ক্যাথলিক সভ্যতার দ্বারা জনবহুল ছিল। সাংস্কৃতিক, রাজনৈতিক এবং সামাজিকভাবে দেশটির একটি সমৃদ্ধ ও জটিল ইতিহাস রয়েছে। দক্ষিণ স্লাভিক মানুষের পূর্বপুরুষরা যারা আজ এই এলাকায় জনবসতি করেছে, তারা ষষ্ঠ থেকে নবম শতকের মধ্যে এসেছিলেন। 12 শতকে বসনিয়ার ব্যানেট অঞ্চল প্রতিষ্ঠিত হয়েছিল। 14 শতকের মধ্যে এটি বসনিয়া রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিল। 15 শতকের মাঝামাঝি সময়ে এটি অটোমান সাম্রাজ্যের সাথে সংযুক্ত করা হয়েছিল, যার শাসনের অধীনে এটি 19 শতকের শেষ পর্যন্ত ছিল। অটোমানরা এ অঞ্চলে ইসলাম নিয়ে আসে এবং দেশের সাংস্কৃতিক ও সামাজিক দৃষ্টিভঙ্গির অনেকটাই পরিবর্তন করে। 19 শতকের শেষ থেকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত দেশটি অস্ট্রো হাঙ্গেরিয়ান রাজতন্ত্রের সাথে যুক্ত ছিল। আন্তর্যুদ্ধের সময় বসনিয়া ও হার্জেগোভিনা ছিল যুগোস্লাভিয়ার রাজ্যের অংশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নবগঠিত সমাজতান্ত্রিক ফেডারেল রিপাবলিক অব যুগোস্লাভিয়াতে এটিকে পূর্ণ প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়েছিল। 1992 সালে যুগোস্লাভিয়া ভেঙে যাওয়ার পর প্রজাতন্ত্র স্বাধীনতা ঘোষণা করে। এরপরে বসনিয়া যুদ্ধ শুরু হয়, যেটি 1995।
সালের শেষ পর্যন্ত চলে এবং ভেটন চুক্তি স্বাক্ষরের মাধ্যমে এর সমাপ্তি ঘটে। আজ দেশটি তিনটি প্রধান জাতিগোষ্ঠীর আবাসস্থল। দেশের সংবিধান জনগণ মনোনীত সংবিধান। বসনিয়াকরা তিনটির মধ্যে সবচেয়ে বড় গোষ্ঠী, সার্বরা দ্বিতীয় বৃহত্তম ও ক্রোয়াটরা তৃতীয় বৃহত্তম। ইংরেজিতে বসনিয়া ও হার্জেগোভিনার অঞ্চলকে সকলকে আদিবাসী বলে জানে। জাতি নির্বিশেষে বসনিয়ার বলা হয়। সংখ্যালঘু শ্রেণী যারা সংবিধানের অধীনে অন্যান্য হিসাবেও শ্রেণীবদ্ধ করা হয়েছে।